জীবনে যা কিছু করছি তা কেন করছি জান্নাত চাই জান্নাত অর্থাৎ আমি বাংলায় চলে আসে আমার শান্তি চাই আমি নামাজ করছি এত পরিশ্রম করছি এত কষ্ট করছি কি চাই আমার শান্তি চাই আসলে আমাদের জীবন এটাই দাবি করে আমরা একটা সময় মনে করেছি আমি চাকরি পেলে আমার জীবন শান্ত হয়ে যাবে আমরা যে এত চাকরির জন্য ছোটাছুটি করে বেড়াচ্ছি আমাদের চাকরি চাই চাকরি চাই কেন চাকরি চাই কেন শান্তির জন্য কিন্তু এই চাকরি যখন পাঁচ বছর সাত বছর যখন আমি বুঝে গিয়েছি যে আমি সরকারের একটা গোলাম হয়ে গেছে সরকারের একটা দাসে পরিণত হয়ে গেছি নিজের উপরে নিজের ইচ্ছা দিনের মতো কিছু করব কোথাও বেড়াতে যাবো স্বাধীনভাবে থাকবো তার সরকার কেড়ে নিয়েছে তার গোলাম বানিয়ে দিয়েছে যে শান্তির খোঁজে আমি ওখানে গিয়েছিলাম গিয়ে পাঁচ বছর পরে আমি দেখতে পাচ্ছি যে না শান্তির চেয়ে আমার জীবনের সঙ্গে অন্যায় বেশি করা হয়েছে জীবন চাই না এটা আমি ব্যবসা করছি কেন ব্যবসায় পারফেক্ট আসবে লাভ আসবে তা দিয়ে কি হবে আমার সুখ শান্তদের জীবন হবে আমি শান্তি থাকবো কিন্তু ওই ব্যবসায় আমাকে কি ডিপ্রেশনে ফেলেনি আমাকে কি চব্বিশটা ঘন্টা লাভ আর ক্ষতির অঙ্ক মাথাতে ঢুকিয়ে আমাকে রাখেনি সে কি পূর্ণাঙ্গ শান্তি যে শান্তির জন্য আমি গিয়েছিলাম জীবন যে শান্তির দাবি করে তাকে ওখানে আছে আমরা কেউ বিদেশ চলে গেছি কেন গেছি শান্তির জন্য সত্যি আমরা যারা বিদেশে আছি তারা সত্যিই কি যে শান্তির জন্য এসেছিলাম মোটা টাকা রোজগার করব জীবনের শান্তি আসবে ছেলে মেয়েকে দেখবো আমার ছেলে মেয়ে খুশি থাকবে আমরাও খুশি বিদেশে গিয়ে এত পরিশ্রম করছি ভিখারির দশার মতো অবস্থা ঘটছে সেখানে নাই সুন্দর কোনো ফ্যান ব্যবস্থা কোন সোয়ার খাবার ব্যবস্থা কোনো আমার আরামদায়ক করে ঘুমানোর ব্যবস্থা কোনো জিনিসের আমার ঠিকঠাক নাই আমি পূর্ণ শান্তিতে আছি সেখানে জীবনে যা কিছু করছি না কেন যা করছি একমাত্র জীবনের দাবি মেটানোর জন্য জীবন একটাই দাবি তোলে আমার শান্তি চাই ওই দাবি পূরণের জন্য আমরা ছুটে বেড়াই এই জীবন আমার পরম বন্ধু জীবনের জন্য আমি কেন করব না আমি বলতে এখানে আমি আমি চেতনা স্বরূপ কারণ চেতনা না থাকলে ছাগল গরু হলে পরে ওর জীবন ফিবন আমি অত বসতাম না আমি এখানে চেতনা চেতনার কাছে জীবন দাবি করেছে আমাকে শান্তি দাও আমি না থাকলে তুমিও থাকবে না আমরা দুজন মুদ্রার এপিঠ ওপিট আমি না থাকলে তুমিও থাকবে না বন্ধু তো জীবন দাবি করেছে আমাদের কাছে শান্তি দাও আর জীবন আমার পরম বন্ধু জীবনের থেকে আমরা যে যতই বলি না কেন আমার মুর্শিদকে জীবনের থেকে বেশি ভালোবাসি আমার সন্তানকে জীবনের থেকে বেশি ভালোবাসি না মিথ্যা কথা এটা চালাকি মা তার সন্তানকে নিয়ে গভীর জলে যদি পড়ে মা চেষ্টা করবে শত চেষ্টা করবে তার সন্তানকে বাঁচানোর সে নিজে মরতে চাইবে সন্তানকে সে বাঁচাবে এ চেষ্টাটা থাকবে কিন্তু জীবন একসময় মায়ের হাতকে অসার করে দেবে ছেলে ফসকে যাবে হাতে বল থাকবে না জীবন অসার করে দেবে জীবন বলবে না আমার চেয়ে তোমার কাছে প্রিয় তোমার সন্তান হতে পারে না সব থেকে প্রিয় আমি তোমার কাছে এই জীবনের সঙ্গে কে আমরা নেই করতে শিখেছি যে আমাকে ছেড়ে আজও যাইনি আজও আমার কাছে আছে তাই আমি অংশগ্রহণ করতে পেরেছি আজও আছে অনেক আমার জীবনে সে কাছে এসেছিল অনেক অপশন আমার বন্ধুর জীবন বন্ধু অর্থাৎ জীবনের কাছে এসেছিল চলে যাওয়ার অপশন অনেক এসেছিল কোন নারকেল নারকেল গাছের তলায় দাঁড়িয়েছিল নারকেলটা মাথায় পড়েনি পাশে পড়েছে কোন বাসে চেপে কোথাও যাচ্ছিলো বাসটা অ্যাক্সিডেন্ট করেছে অন্যান্য পাঁচজন বিশজন মরেছে আমি মরিনি নি মোটর সাইকেলে কোথাও যাচ্ছিলাম আমি অ্যাক্সিডেন্ট হতে গিয়ে হয়নি টোটো নিয়ে কোথাও গিয়েছি টোটো থেকে উল্টে পড়েছি টোটো থেকে বাইরে বেরিয়ে গেছি ছিৎকে গেছি জীবন যায়নি আমার কাছ থেকে কখনও জীবনের উপর ওর অন্যায় করে পরের উপরে বিষ খেয়ে নিয়েছি জীবন আমার আমার কাছে, কাছ থেকে। খাবার আমি জীবন চলে যাওয়ার অনেক অপশন জীবনের কাছে ছিল আমাদের সেই ক্ষুদ্র বেলাই তো আরো বেশি ছিল যখন আমরা বসতাম না কিছু যখন আমরা পরনির্ভর হয়েছিলাম তখন তো আরো অনেক অপশন ছিল ওখানে খেলা করেছি ছোট্ট পাড়া ছিল কুয়াতে পরে গেলে মরে যেতাম দেখছি পানিতে বোঝাই ছিল সেখানে খেলতে গিয়ে উল্টে থাকলে উঠতে পারতাম না মরে যেতে পারতাম ছিল জ্বলন্ত উনুনে আংরা আগুন ছিল সেখানে পরে যেতে পারতাম যাইনি জীবন আজও আমার কাছে আছে সে পরম বন্ধু আজও আমার কাছে আছে দয়া করে আর সে দাবি করে হে বন্ধু আমি তোমার কাছে আছি তুমি তো চেতনা তুমি তো উত্তম মানব আমি তোমার কাছে এসেছি তুমি কি আমাকে চির শান্তি দিতে পারো না যে শান্তির মধ্যে আর কোনো কাটা কাটা থাকবে না এই দাবি জীবন আমাদের সাথে করে এই জীবনকে যদি আমরা শান্তি দিয়ে দিতে পারি তাহলে তো আমার জান্নাত আর আল্লাহ তো ঘোষণা করেছে এই বর্তমান স্থিতি এহকালে যার জান্নাত তার জান্নাত আল্লাহ ঘোষণা করেছে পাচ্ছি না কেন জীবনের সঙ্গে নেই করতে সেটা হচ্ছে আমাদের অজ্ঞানতা আমাদের পাণ্ডিত্য আমাদের চালাকি আমাদের বুদ্ধি যা কিছুই বা বলো না কেন সবই আমাদের অজ্ঞানতার মধ্যে এগুলা ঘটছে তাই আমরা জীবনের সঙ্গে নেই করতে পারিনি আমরা কি এটা বুঝতে পারছি না যেটাকে আমার করেছি সেখানে আমাদের জীবনের জন্য যন্ত্রণা আসে আগে আমার পিতা আমার পিতা অন্যায় করেছে তা আমার পিতাই পিতাকে পুলিশ ধরে নিয়ে যেয়েছে আর পিতার জেল হয়েছে আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে পিতা আমাকে কখন একটা নতুন পোশাক এনে দিয়েছে আমি যেমন আনন্দ করেছি আজ পিতা জেলে গেল আমার দুঃখ হলো আমার তো আমার সন্তান আমার তো অথচ পাশের বাড়ির একটা সন্তানের রোগ হয়েছে ওই রোগ কিন্তু আমার হয়নি আমার যেটা যেখানে আমার করেছে এটা আমার সন্তান এখন তার রোগ হয়েছে আমার রোগ মাছ খেতে গিয়ে গলায় কাটা লেগেছে গলায় কাটা যেন শিশুর লাগেনি শিশু চিৎকার করছে ও কাটা শিশুর গলায় লাগেনি ও কাটা আমার গলায় লেগেছে আমার শিশু জীবনের সঙ্গে নেই আমরা এই আমার আমার শব্দের মধ্যে দিয়ে যেখানে আমার যে সম্পর্ক আমরা করে রেখেছি এই প্রত্যেকটা জায়গা জীবনের সঙ্গে অন্যায় করে দিয়েছি জীবনের সঙ্গে নেই করতে গেলে আমাকে কাকে বুঝতে হবে আমাকে বুঝতে হবে আহাদ আল্লাহকে যে দৌতের খেলাই খেলে চলেছে ও দ্বিতীয় বলা হলো যে তোমার মনে হচ্ছে দুই দুই আসলে নয় সেটা এক কি এক তোমার মনে হয় তুমি তো মুখে বলো সংসার করতে গেলে টুকু তো হবেই সুখ দুঃখকে নিয়েই তো জীবন কারণ তুমি সকলের কাছে এটা দেখে নিয়েছো সুখ এবং দুঃখ দুইয়েরই তো খেলা দুই তো থাকবেই কিন্তু আহাদ আল্লাহ যিনি পালন করছেন সৃষ্টি করছেন ধ্বংস করছেন তিনি একটা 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 এ করেন নাম শৃঙ্খলার নাম আহাদ আল্লাহ প্রচন্ড গরম হয়েছে বৃষ্টি নামবে গরম হয়েছে প্রচন্ড বৃষ্টি নামবে প্রত্যেকটা জায়গায় কার্য কারণ শৃঙ্খলা ঘটে তুমি মদ খেয়েছো তো তো তুমি তলবে তুমি মিথ্যা বলেছ তো তুমি অন্তরের দিক থেকে তৃপ্তি পাবে না শান্তি পাবে না তিনি সৃষ্টি করছেন তিনি পালন করছেন তিনি ধ্বংস করছেন সমস্ত কিছু আহাদ আল্লাহতে ঘটছে আর এই আহাদ আল্লাহর হচ্ছে এই এই সৃষ্টি জগৎ সৃষ্টির জগতের মধ্যে আমরা শান্তিটাকে খুঁজতে চাইছি কিন্তু আমি যা খুঁজতে চাইছি তা এখানে নাই কেন নাই কি করে বুঝলাম প্রত্যেকটা জায়গাতে গিয়ে আমি বুঝেছি আমি একটা নারীকে আমার জীবন করে করতে চেয়েছিলাম কেন শান্তি চাই কিন্তু সেই নারী আমার জীবনের বড় অশান্তি হয়েছে এখন তার জন্যই আমার জীবনটা বরবাদ হয়েছে তার জন্যই আমার জীবনের এত পরিশ্রম হয়েছে তার জন্যই আমাকে বিদেশ যেতে হয়েছে তার জন্য আমাকে চাকরি করতে হয়েছে তার জন্য আমাকে ব্যবসা নিয়ে থাকতে হয় সব তার জন্যই আমাকে করতে হচ্ছে শুধু তো সে নাই তাকে ফলো করে আরো দুটো সন্তান এসেছে সমস্ত আমার উপরে চেপে গেছে না কেন এই জগতের উপরে পাবো কি করে আসলে আমি যা চাইছি তা জগতে নাই তাই আহাদ আল্লাহ সিস্টেম কাছে নাই আমি যা চাইছি না তাজ যেমন আমি চাই না আমাকে কেউ অপমান করুক এটা আমার জীবনে আসবে আমি চাই না আমার জীবন দুঃখের ছারখার হোক এটা আমার জীবনে আসবে আমি চাই না আমি কারো উপকার করেছি সেও আমার মানে উপকার না করুক এটা আমি চাই না কিন্তু সেটাই সে করবে আমরা তো সকলে চাই সর্বোচ্চ আসনটা এটা আমাদের চেতনার দাবি আমরা যে সর্বোচ্চ আসন চাই এটা আমাদের চেতনার দাবি আর জীবনের দাবি শান্তি এটা অত জড়িত চেতনার দাবি উচ্চতা চাই সে হতে চাই আর জীবনের দাবি শান্তি চাই আর চেতনা ঊর্ধ্বগামী হতে পারলে জীবন শান্তি পেয়ে যেত জীবন শান্তি পেয়ে যেত কিন্তু চেতনা ঊর্ধ্বগামে হতে চাই কিন্তু তাকে ঊর্ধ্বগামী কিভাবে করতে হয় তা আমরা জানি না আমরা দুনিয়া থেকে চাই আমাকে সম্মান করুক সবাই আমার প্রশংসা করুক সবাই আমায় সম্মান করুক আমার দেশ বিদেশে আমার জোশ খ্যাতি নাম সমস্ত কিছু ছড়িয়ে পড়ুক এগুলো আমরা চাই কিন্তু এই যে আমরা চাই যা আমরা চাইছি তা জগতে নাই তাহলে এই যে আমি বললাম এই জগতে শান্তির লেস মাত্র নাই তাহলে কি আমরা আবার অন্য কোন পৃথিবীতে চলে যাব শান্তির জন্য না সামাদ আল্লাহদের জন্য এই জগৎটাই শান্তির জগৎ আমরা কখনো এই প্রকৃতির সৌন্দর্যকে দেখেছি আমরা যা দেখেছি তার প্রতি আমরা আসক্ত হয়েছি সুন্দর ফুল তুলে নিয়ে মাথার খোপাতে গুজে দিয়েছি সুন্দর ফুল তুলে নিয়ে ছেলের হাতে দিয়ে দিয়েছি আমরা যা দেখেছি তার প্রতি আসক্ত হয়ে পড়েছি আর এই আসক্তর কারণে পৃথিবী ধ্বংস হচ্ছে কোথায় প্রেম দিতে পেরেছি তোমার জীবনটা নিয়ে তুমি একটু ফাঁকা মাঠ দিয়ে দাও একটু নদীর ধারে যাও যেখানে সবুজ অরণ্য সে ধার দিয়ে দাও যাও একটু পাহাড়ের ধার দিয়ে যাও মানুষ চাষিরা যেখানে চাষ করছে সেখানে যাও কোন বটতলায় গিয়ে এই দিনে কোনো গিয়ে কোনো অদূরের কোনো মাঠকে অদূরের কোনো পাহাড়কে অদূরের কোনো আকাশের দিকে চেয়ে দেখো তোমার কাছে যে বাতাস আসছে যে বাতাসের মধ্যে যে গ্রাণ আসছে শত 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 জনের ঘ্রাণ তোমার কাছে এসেছে তারা সকলেই ঊর্জা তারা সকলেই শক্তি তারা ওর জীবনী শক্তি তারা ক্ষুদ্র ক্ষুদ্র জীবনী শক্তি ওই ক্ষুদ্র ক্ষুদ্র জীবনী শক্তি তোমার জীবনের শক্তি বাড়ানোর জন্য তোমাকে তোমার কাছে তারা ছুটে এসেছে তোমাকে তারা প্রেম দিতে এসেছে দৃশ্য কখনো দেখেছো ধানের মাথা নড়ানো ঘাসের মাথা নড়ানো একটা ফুলের মাথা নড়ানো কখনো দেখেছো তারা যে মাথা নাড়াচ্ছে এটা উপর চোখে তুমি দেখছো মাথা মাথা নড়ছে কিন্তু মাথা নড়ানোর মধ্যে দিয়ে তাদের বডির যে পবিত্র গন্ধ গন্থ পবিত্র গন্ধ যে উর্জা শক্তি তোমার কাছে বয়ে বয়ে আসছে যে কারণে তো তোমার বরতলাতে বসে তোমার যানটা তুমি জিরিয়ে নিতে পারো যানের মধ্যে জীবনটা আরো একটু শক্তিশালী হয় তার ঊর্জা তার শক্তি আর একটু প্রবল হয় এ কারণে তো ফাঁকা মাঠে গেলে উর্জা তোমার জীবনের ঊর্জা শক্তি আর একটুখানে বাড়ে এমনি এমনি বেড়ে গেল তোমাকে কেউ দান করলো না প্রেমের মধ্যে কেউ দিল না তোমাকে দেখেছো তাদের দেওয়াগুলা এই প্রকৃতি একটা সাধকের জন্য এই জগৎ আলাদা রকম হয়ে যায় সে কখনোই একটা ফুল দুলে যে তার পবিত্র গন্ধ দিয়ে আমার জীবনের উৎসাহ শক্তি বাড়াচ্ছে এটা সাধক জানে যে কারণে পবিত্র ওই ফুলটার ওপরে সে টাচ করবে না তাকে ছিঁড়ে নিয়ে মাথার খুঁটিতে গুজবে না সে শুধু দেখবে সে শুধু দ্রষ্টা যে কত বড় প্রেম দিয়ে আহাদ আল্লাহ কত প্রেমের মধ্যে কত রহমানের রহিম হয়ে তিনি আমার যে দয়াময় আমার সামনে দাঁড়িয়েছেন আমার উর্জা শক্তিকে জীবনের উর্জা শক্তিকে বাড়ানোর জন্য এগুলো সাধক দেখে নেই সাধক কখনো জগতের প্রতি আকৃষ্ট হয় না হয় না। একটা গাছ কত অক্সিজেন দিতে পারছে তা দেখে নিতে পারে একটা গাছ কতজনের আবাসস্থল কতজনের জীবন বাঁচানোর কারণ হয়ে দাঁড়িয়ে আছে দেখে নেই সেই গাছে কপ পারে না একটা পাতা ছিঁড়তে পারে না পাতা পাতা কি কি তার কানে কানে সাধকের কানে কানে কথা বলে দিতে পারে সাধক তার অন্তর্দৃষ্টি থেকে গাছের প্রেমকে দেখে নিতে পারে এদেরকে বলা হয় আল্লাহ